হই হই রই রই jannat gaming এর লিংক পাই কই মামা? আজকে গাইস পুরো মাথা নষ্ট করা একটা ভিডিও হবে। সো কি অবস্থা, কেমন আছো? What's up everybody, welcome back to another brand new video of Itz Kabbo. So guys, আজকে পুরো কমিউনিটি সবার সামনে যে জিনিসটা সবচেয়ে বেশি viral, Jannat gaming, Jannat gaming, Jannat gaming, Jannat gaming. আর তার থেকে মজার বিষয় হচ্ছে jannat gaming এর কি না কি ভিডিও নিয়ে পুরো কমিউনিটিতে হইচই পড়ে গেছে। সো সেখানে আমরা অবভিয়াসলি আজকে গাইস jannat gaming এর কিছু, সো আমাদেরকে তো এখানে কথা বলতেই হবে, নাহলে তো পেটের ভাত হজম হবেই না। সো গাইস বেশি কথা না বাড়িয়ে নিজের জায়গায় নড়ে চড়ে বসো, নিজের জায়গাটাতে শক্ত করে ধরে বসো। আজকে jannat gaming কে নিয়ে উড়া দৌড়া খেলা হবে গাইজ। সো বেসিক্যালি ভিডিওটা ছিল কি, বা সেটাতে আসার আগে কথা বলি, আজকে আমরা কথা বলতেছি কাকে নিয়ে। সো আজকে আমরা কথা বলতেছি বাংলাদেশের one and only famous male streamer Jannat gaming কে নিয়ে, যার একাধিক নাম আছে। কেউ তারে গালি দিয়ে ডাকে, কেউ তারে এই বলে ডাকে, কেউ তারে ওই বলে ডাকে, কেউ তারে মা, মানে যা মুখে আসে তাই বলেই ডাকে, রাইট? সো এটা হচ্ছে jannat gaming এর পরিচয়, যে আমাদের free fire কমিউনিটি একটা মেয়ে স্ট্রিমার, আর কেউ উন্না নেয় না, এই করে না সেই করে না, হ্যান ত্যান টেবিল ফ্যান, অনেক বেশি সমস্যা। jannat gaming আমার দেখতে ইচ্ছা করে না, আমার মতো কার কার দেখতে ইচ্ছা করে না, এখনই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাই দিও, ঠিক আছে? সো কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে যে jannat gaming এর এখন jannat gaming এর চিপায় পাইছি ভাইকে। jannat gaming এর সাথে অনেকদিন অনেক ধরনের ভার্সেস হয়, অনেক ঝগড়া হয়, অনেক কিছু হয়। jannat gaming এর চিপায় পাইতেছিলামই না ভাই, শেষমেশ jannat gaming এর চিপায় পাওয়া গেছে। আর শুধু চিপায় পাই নাই ভাই, ওর তো লিঙ্ক ভাইরাল হয়েছে, ওর তো ভিডিও ভাইরাল হয়েছে, মানে ভাই সাব ভিডিওটাও তোমাদেরকে দেখাবো ভাবতেছি, মানে এই ভিডিও তোমাদের না দেখালে তো হবেই না, কারণ ভাই সাব মজা যখন নিব সবাই মিলেই নেই, তাই নাকি? কি বলো ভাই, সাথে আসো কি নাই? সো গাইজ লাইক করে দাও ভিডিওতে এক্ষুনি, একসাথে আমাদেরকে ভিডিও দেখতে হবে। সো কথা হচ্ছে যে jannat gaming এর কি হয়েছে গাইজ, আমি যারা একদমই জানো না তাদেরকে বলি, jannat gaming এর কোনো একটা ভিডিও যা খারাপ ভিডিও ভাইরাল হয়েছে কমিউনিটিতে, যেটা jannat gaming এসে বলতেছে যে ওটা jannat gaming না, আর অনেকে বলতেছে যে না এটাই jannat gaming, এই নিয়ে দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক হয়ে গিয়েছে। সো মেন কথা হচ্ছে এটা কি আসলে jannat gaming কি jannat gaming না, সেটা আমাদেরকে দেখতে হবে। সো প্রথম কথা হচ্ছে গাইজ, কিভাবে বোঝায় তোমাদেরকে, চলো jannat gaming এর ভিডিও ভাইরাল হয়েছে যখন তখন তো দেখাই লাগবে। সো চলো গাইজ আমরা আগে প্রথমে ছবি দেখি। সো এটা হইতেছে আমাদের রিয়েল jannat gaming, যেখানে দেখো জান্নাতের চেহারা পুরোপুরি স্পষ্ট দেখা যাচ্ছে, চেহারা মিল পাওয়া যাচ্ছে, অ্যান্ড এখানে চেহারা স্পষ্ট দেখা যাচ্ছে। তার সাথে যেটা jannat gaming এর বর্তমান সময়ের একটা ভাইরাল পিকচার, সেটা হচ্ছে এটা। দেখো গাইজ jannat gaming এর মতোই দেখতে কিন্তু লাগতেছে, তাই না? তাই মনে হচ্ছে না?
ছি ভাই, মানে ছি বলতে কি আসলেও ছি ভাই, কেমনে পারলা তোমরা? এতটা খারাপ তো free fire হওয়ার কথা ছিল না, তাই না? এতটা খারাপ তো হওয়ার কথা ছিল না। আজকে আমার চ্যানেলে এই ধরনের ছবি দেখানো লাগতেছে জাস্ট এই একটা মেয়ের সম্মান বাঁচানোর জন্য আমার চ্যানেলে এই ধরনের ছবি দেখানো লাগতেছে ভাই। ছি, এতটা খারাপ তো তোমরা ছিল না। কি হইছে তুমগো ভাই? ভাই সাহেব কি হইছে তুমগো? এতটা খারাপ তো তোমরা ছিল না। এটা একটা গেম ছিল, তাই না? একটা গেম ছিল, গেমের মধ্যে এইগুলো কি শুরু হয়েছে? হ্যাঁ, jannat gaming খারাপ বুঝলাম, jannat gaming খারাপ বলতে ধরো ও একটা মানে এটা সব সর্বনিকৃষ্ট একটা মহিলা, একদম সমাজের সর্বনিম্ন স্তরের একটা মহিলা jannat gaming. হ্যাঁ, বাট এই যে লাইক কি এইগুলা, এটা বুঝলাম যে আমাদের ফ্রি ফায়ারের সর্বনিকৃষ্ট মহিলা jannat gaming, মেনে নিলাম তোমাদের কথা, কিন্তু এটা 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 আমরা কি এত খারাপ ছিলাম free fire কমিউনিটি? এই যে যে মেয়েটার ছবি দেখা যাচ্ছে, আমি মানে কি বলবো ভাই, আমি অত্যন্ত লজ্জার সাথে বলতেছি যে হ্যাঁ, আমাকে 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 জান্নাত মেসেজ করছিল। কি মেসেজ করছিল জানো তোমরা? জান্নাত আমারে মেসেজ করছিল, হ্যাঁ জান্নাত আমারে মেসেজ করছিল এবং আমি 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 কিভাবে কিভাবে বোঝাই, ওয়েট আমি তোমাদেরকে মেসেজটা দেখাই। হ্যাঁ, jannat gaming আমার মেসেজ করছে, সেই মেসেজটা তোমাদের দেখাই। তো গাইজ এটা হচ্ছে আমার আর জান্নাতের কনভারসেশন। হ্যাঁ, আমার আর জান্নাতের কনভারসেশন। এইখানে জান্নাত আমার একটা ছবি বা এটা ছবি পাঠায় বলতেছে যে ভাইয়া অনেক বড় বিপদে পড়ছি, মইরা যাবো ভাইয়া আমি, এরকম কিছু দিয়ে আমার নাম খারাপ হলে বাঁচাইতে পারবা না। ঠিক আছে মানলাম ফ্রি ফায়ারের অডিয়েন্সের বয়স কম, ঠিক আছে মানলাম এই কমিউনিটিতে বা এই ফ্রি ফায়ারের যারা প্লেয়ার আছে এরা ধরো যারা বাইরের মানুষ যেভাবে বলে আমি সেভাবে বললাম, হ্যাঁ ধরো এরা বস্তি, এদের অশিক্ষিত, এরা মূর্খ, এদের বয়স কম, এরা 9 বছরের অডিয়েন্স হ্যান ত্যান, বাট একটা মেয়ের এই একটা মেয়ের এইগুলা নিয়ে মজা করা বা এইগুলা নিয়ে ট্রোল করা, এইগুলা কেমনে পারো? একদল এসে বলবে যে ওর করতে দোষ নাই, আমি ট্রোল করলেই দোষ। ভাই ওই কি করছে? লাইভ স্ট্রিম করছে, হ্যাঁ লাইভ স্ট্রিমে তো ড্রেস আপের প্রবলেম ছিল। বর্তমান সমাজের দিকে তাকাইলে ভাই দেখা যায় ড্রেস আপের কি অবস্থা, দেখছো তোমরা? কই ওগরে তো কিছু করতে পারো না, নাকি ওগরে করার ক্ষমতা নাই? কারণ জানো যে ওগরে বইলা লাভ নাই।
জান্নাতকে আমি আমার জানা মতো ওর সাথে পরিচয় হওয়ার পরে আমি নিজে ফোন দিয়ে একদিন ওরে ওর ড্রেস নিয়ে বোঝানোর পরে অনেক পরিবর্তন এসেছে। একবারে তো সবার পরিবর্তন আসে না, আস্তে আস্তে আসে, হুট করে পরিবর্তন আসে না। বাট তার মানে এই না যে তার একটা খারাপ, মানে আমার বলতে লজ্জা করতেছে ভাই, এটা free fire কমিউনিটি। এই যে মেয়েটা সাইড থেকে দেখে jannat gaming মনে হচ্ছে, এটা আমার বলতেও লজ্জা করতেছে। আমি কিভাবে বোঝাই ভাই তোমাদেরকে, মানে এটা একটা লজ্জাজনক বিষয় যে আজকে free fire কমিউনিটিতে একটা মেয়ে স্ট্রিমারের সম্মান বাঁচানোর জন্য আমাকে এই ধরনের ভিডিও নিয়ে কথা বলতে হইতেছে ভাই। এতটা নিচু তো আমরা ছিলাম না, কমিউনিটি এতটা নিচু ছিল না তো। এটা হ্যাঁ, লাইভ স্ট্রিম করতে পারে, লাইভ স্ট্রিম করার সময় 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা একটানা বসে যখন স্ট্রিম করে এই গরমের মধ্যে, সবার বাপে তো কোটি কোটি টাকা, মানে কোটি কোটি টাকা থাকে না, তাই না? গরমের মধ্যে একটানা বসে যে স্ট্রিম করছে বা যাই করছে, রাগে উল্টাপাল্টা বলে ফেলছে, কারণ ও তো জন্মগত সেলিব্রিটি না, ও তো জন্মগত সেলিব্রিটি না, তাই না? তো ভুল করাটা স্বাভাবিক, ভুল করছে, তার জন্য তোমরা ওকে গালি টালি দিছো কমেন্টে, সব মেনে নিছি, মানে মেনে নেওয়ার তো কিছু নাই, ঠিক আছে, বুঝতে পারছি যে হ্যাঁ okay, she did something wrong, you guys abused her. But একটা নোংরা ভিডিও নিয়ে সেই ভিডিওটাকে নিয়ে ট্রোল করা শুরু করছো যে jannat gaming এর লিঙ্ক ভাইরাল হইছে। এতটা খারাপ ছিলা ভাই, ছি ভাই, এরা কারা, মানে এরা কারা free fire, এরা কারা, এরা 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 কার, মানে এরা কি আসলে free fire কমিউনিটির মানুষ নাকি এরাই হচ্ছে বস্তির মানুষ যারা একটা মেয়ের একটা নোংরা ভিডিও নিয়ে সেটাকে এভাবে ভাইরাল হইছে, হ্যান হইছে ত্যান হইছে বলে চালাই দিতেছো ভাই। আমি আবারও ছবিটা, আমার খুব লজ্জা লাগতেছে, মেয়েটাকে আমি আমার ছোট বোন বলি, তার এরকম কোন একটা ঘটনা নিয়ে কথা বলতে হচ্ছে। বাট ভাই ট্রাস্ট মি, ফোনে যখন ওর কান্নাকাটি শুনছি, মানে literally she was gonna suicide. আর অনেকে দেখলাম ওর কমেন্ট সেকশনে মজা করে কইতেছে, আরে jannat gaming সুইসাইড করবে না, জান্নাত নির্লজ্জ বেহায়া, ওর মতো বেহায়া সুইসাইড করলে তো হয়েই যায়। তো ভাই কারা ভাই তোরা, কারা কারা ভাই তোরা? আমি একটা জিনিস ভেবে বলো না, এই যে যারা কমেন্টে এই সকল কথা বলে নিজেদেরকে ম্যাচিওর দাবি করে যে হ্যাঁ আমি ম্যাচিওর বলে আমি জান্নাত গেমিংকে খারাপ কথা বলি, ভাই তুই ম্যাচিওর হইলে তুই জান্নাতের ভিডিও ইগনোর করে চইলা যাইতিস, তোর সামনে পড়লেও ইগনোর করে চইলা যাইতিস। ওরে যে তোর সময় নষ্ট করে কমেন্টে ওকে দুটো গালি দিয়ে আসতেছিস, এতে করে তোর ম্যাচিউরিটি না, এতে যে তোর জীবনে কোনো ম্যাচিউরিটি আসেই না, এটা তার প্রমাণ। ম্যাচিউর মানুষ ইগনোর করে চলে যায়, ম্যাচিউর মানুষ যে গুয়ে আঙুল ঢোকায় ঘাটাঘাটি করে না। আমি তোমাদের ভাষ্য মতেই jannat gaming রে গু বললাম, তোমাদের কথা অনুযায়ী, বাট একটা নোংরা ভিডিও নিয়ে নিজেদের কমিউনিটির একটা মেয়েকে নিয়ে ট্রোল করতে লজ্জা করলো না? একটা বারও লজ্জা করলো না? যে ভিডিওটা বা যে ছবিটা নিয়ে করতেছো আংশিক মিলে, আচ্ছা ধরো ওইটা আংশিক মিলতেই পারে সাইড থেকে, বাট তার মানে কি এই যে এইটা ট্রোল করার জিনিস? একটা মেয়ে মানুষের লজ্জা শরম বা একটা মেয়ে মানুষের গোপন বা একটা মেয়ে মানুষের লাইক কেমনে বোঝায় ভাই? আমরা মজা করতে করতে ইভেন তো মৃত্যু নিয়েও মজা করছি, হয়তো আমি নিজেও করে ফেলছি সময় সবার সাথে সাথে, বাট একটা মেয়ের সম্মান নিয়ে মজা করা ভাই, ভাই তোরা মানুষের বাচ্চা হইতে পারিস না ভাই, মানুষের বাচ্চা হইতে পারিস না তোরা, না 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 না, তোরা হয়তো মানুষ হইতে পারিস, বাট তোরা মানুষের বাচ্চা হইতে পারিস না, মানুষের পয়দা হইতেই পারিস না। মানুষের পয়দা হইলে কেউ কখনো এরকম করতে পারতো না। গাইজ একটা বিষয় ক্লিয়ার করে দিই, দেখো ছবিটা দেখো ভালো করে, এটা সাইড থেকে দেখে jannat gaming মনে হতে পারে, বাট আমি লজ্জা লাগতেছে বলতে, তারপর আমি বলতেছি আমি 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 মিলায় দেখছি ভাই, আমি ভিডিওতে মিলায় দেখছি কেমনে আমি আমার একটা ছোট বোনকে, ছোট বোনের বিষয়ে এসব কথা বলতেছি ভাই। আমি সত্যি কথা, যারা এইসব নিয়ে ট্রোল করিস না ভাই, মানে সত্যি কথা, আমি যদি মুসলমান হয়ে থাকি, আমি সত্যি কথা বলতেছি, তোরা যদি আমার সামনে দাঁড়ায় জান্নাতকে নিয়ে এরকম বাজে কথা বলতিস, জান্নাতকে নিয়ে কি মানে ওর এই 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 যে খারাপ একটা নোংরা ছবি নিয়ে বলতিস যে জান্নাতের লিঙ্ক ভাইরাল হয়েছে লাগবে নাকি, মুসলমান হয়ে বলতেছি ভাই, তোরে ফায়ডা রাইখা দিতাম ভাই, থাবড়ায়া তোর কান গরম করে গরম না, তোরে থাবড়াইতে তাহলে পুলিশের কাছে নিয়ে যেতাম। মুসলমান হয়ে বলতেছি ভাই, কেমনে পারিস একটা মানুষের ইজ্জত, মেয়ে মানুষ তার উপরে স্ট্রিম করে কাপড় ছোট করে সব কমপ্লেন আমি বুঝি, আমিও তো ছেলে, বাট তার জন্য আমি কখনো এগুলো নিয়ে কথা বলি নাই। কিন্তু শেষমেশ একটা খারাপ নোংরা একটা ভিডিওর একটা মেয়ের চেহারার সাথে যার আংশিক মিল, সেই মিল নিয়ে জান্নাত গেমিংকে নিয়ে এরকম কথাবার্তা কেমনে বললি ভাই তোরা, কেমনে ভাই? আমি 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 বারবার একই কথা বলতেছি, কেমনে বললি কেন? কারণ ভাই এই ধরনের মানুষকে দেখলে ভাই আমি আমার অডিয়েন্সের কাছে রিকোয়েস্ট করতেছি হাত জোড় করে, হয়তো তোমরা কাউকে অপছন্দ করতে পারো, বাট কোনো মেয়ের সম্মান নিয়ে যদি কাউকে দেখো এরকম বাজে কিছু করতেছে, ওকে তোমার মতো করে তোমার জায়গা থেকে সুন্দরভাবে যেভাবে পারো সেভাবে ওকে সোজা করে ছেড়ে দিবা। এই ধরনের জিনিসগুলাতে ভাই সাই দিও না, কারণ মানে যেমন মেয়ে হোক না কেন, মেয়ে তো এটা সম্মান আছে। তোমার বাড়িতেও মেয়ে মানুষ আছে ভাই, তোমার বাড়ির মেয়ে মানুষ হয়তো স্ট্রিম করে না, বাট স্টিল মেয়ে তো, জান্নাতও তো একটা মেয়ে, এটা মেয়ে তো।
তোমরা নিজেরা যারা অন্তত পক্ষে একটু ম্যাচিওর, তোমরা কখনো এরকম কাউকে নিয়ে কাউকে এই ধরনের ভিডিও বানাইতে দেখলে তোমরা তাকে নিজের জায়গা থেকে প্রতিহত কইরো। আর যারা এখন আমার কমেন্টে এসে মজা নিবা না, তোরা মানুষের জন্মই না ভাই, মানুষের জন্মই না তোরা। যে একটা মেয়ের নামে বদনাম দিতেছো প্রথম কথা, দ্বিতীয় কথা বদনাম দিয়ে আবার সেটাকে নিয়ে মজা করতেছো, ভাই this is troll, is this even troll? সুস্থ মানুষ তোরা, is this called maturity? বস্তি এইগুলা, বস্তির মানুষ, বস্তি কেন বলবো আমি, বস্তির মানুষ অবশ্যই ভালো মানুষ, এরা বস্তি না, বস্তির মানুষ অবশ্যই ভালো মানুষ। বস্তি তো কি হইছে, বস্তি হইলে কি হইছে, একটা মানুষের টাকা কম থাকতেই পারে, বাট বস্তি ডাজন্ট মিন সে খারাপ। এরা হচ্ছে মানুষের জন্মই না, না না না, মানুষের জন্মই না এরা।